চিকেন আর ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আজকের এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome to Jui kitchen. এই নাস্তাটা তৈরি করতে খুব বেশি একটা উপকরণের প্রয়োজন পড়ে না, ঝটপটভাবেই তৈরি করে নিতে পারবেন। আর চাইলে এটা বাচ্চাদের টিফিনে অথবা বিকেলের নাস্তাতেও তৈরি করে নিতে পারেন। এটা দেখতে যেমন লোভনীয়, খেতে ঠিক ততটাই টেস্টি। আশা করছি আমার আজকের রেসিপি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। বেশি কথা না বাড়িয়ে আজকের রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমেই আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দেড় কাপ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা চাইলে এখানে আটাও নিতে পারেন, তবে ময়দা দিয়ে তৈরি করলে এই নাস্তাটা খেতে বেশি ভালো হয়। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো জিরে, সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ তেল। তেল আর কালো জিরেটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিব। এই নাস্তাটা কতটা ফুলকো আর মুচমুচে হবে অনেকটাই নির্ভর করে এই তেল আর ময়দাটা মেশানোর ওপরে। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি ডোটা তৈরি করে নিব। এর জন্য দিয়ে দিচ্ছি নর্মাল পানি। পানিটা আমি একসঙ্গে দিব না, অল্প অল্প করে দিব আর মেশাতে থাকবো। এতে করে ডোটা পারফেক্টভাবে তৈরি করে নেওয়া যাবে। নর্মালি রুটি পরোটা করার সময় আমরা যে একটা ডো তৈরি করে থাকি, ঠিক সেইভাবে এই ডোটাকে তৈরি করে নিতে হবে। ডোটা তৈরি হয়ে যাওয়ার পর এটাকে আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এরপর সরাসরি চলে যাচ্ছি মাংসের পুরটি তৈরি করার জন্য। একটা প্যানে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ সর্ষের তেল। এখানে খুব বেশি তেলের কোনো প্রয়োজন নেই। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুন বাটা। আদা রসুনটাকে একটুখানি ভেজে নিব, আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়ার আগে পর্যন্ত। তবে খেয়াল রাখতে হবে এটা যেন কোনোভাবে পুড়ে না যায়। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি খুব একটা বেশি ভাজবো না। যখন দেখবেন এরকম একটা পর্যায়ে চলে এসেছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিকেন কিমা। এখানে আমি চিকেনটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে কিমা করে নিয়েছি, তবে কেউ চাইলে মাংসটাকে একটু ছোট ছোট টুকরো করে এটা তৈরি করতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন গরম মশলা। এবার দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন কিমার সাথে সব কিছু মশলা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এই রান্নায় জলের কোনো প্রয়োজন নেই, তবুও কিমাটাকে ভালোভাবে মশলার সাথে মেশানোর জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি জল। জলটা দেওয়ার পর আবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন জলটা দেওয়ার পর কিমাটা কিন্তু খুব ভালোভাবে মশলার সাথে মিশে গেছে। এখন এই কিমাটাকে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিব। কিমাটা যখন কষাতে কষাতে ভাজা হয়ে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে টমেটো সস। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, যেটা আমি জলের মধ্যে মিশিয়ে নিয়েছি। তবে কেউ চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে দুই চামচ ময়দা জলের মধ্যে গুলে দিয়ে দিতে পারেন। এরপর সব কিছুকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব।
এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি একটা লঙ্কা কুচি, দিয়ে সব কিছুকে ভালোভাবে আবারও এক মিনিটের জন্য মিশিয়ে নিব। আর মেশানো হয়ে গেলে এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নিব। আর এইদিকে এই নাস্তাটি তৈরি করার জন্য পাঁচ মিনিটে এই ডোটি কিন্তু সফট আর অনেকটাই স্মুথ হয়ে গেছে। এখন এখান থেকে ছোট ছোট ডো নিয়ে রুটি তৈরি করে নিব। সামান্য একটু ময়দা ছিটিয়ে আমি রুটিটাকে বেলে নিব। রুটিটা প্রথমে পাতলা করা যাবে না, একটু মোটা করে বেলে নিতে হবে। দেখে হয়তো বুঝতেই পাচ্ছেন আমি ঠিক কতটা মোটা করে বেলেছি। আমি এইভাবে করে বাকি রুটিগুলো একে একে তৈরি করে নিয়েছি। এরপর এখান থেকে আমি একটা রুটি নিয়ে সামান্য একটুখানি তেল আর একটু ময়দা ছড়িয়ে দিয়েছি। আর এই একই প্রসেসে বাকি রুটিগুলো আমি একসাথে করে নিব। আর এখানে আমি পরপর চারটে রুটি একসাথে করে নিয়েছি। এখন এইভাবে করে সবকটা রুটি পাতলা করে বেলে নিব। আমি কিচেন কাউন্টারটা পরিষ্কার করে যতটা সম্ভব পাতলা করে বেলে নিয়েছি। এই রুটিটা যত পাতলা করে বেলবেন নাস্তাগুলো খেতে ঠিক ততটাই মুচমুচে হবে। এরপর রুটিটাকে আমি সাইড থেকে কেটে নিচ্ছি আর তারপর আবারও রুটিটাকে চার ভাগ করে কেটে নিব। এখন এখান থেকে একটা স্লাইস নিয়ে যে চিকেনের পুরটা আমি তৈরি করে রেখেছিলাম ওই পুরটা স্লাইসের মাঝ বরাবর দিয়ে দিব। এরপর চারপাশে একটু জল লাগিয়ে দিচ্ছি, এতে করে সিল হতে সুবিধে হবে। এখন আমি চারপাশে এইভাবে একটু ভাঁজ করে নিব। এই ভাঁজটা আপনাদের একটু দেখে বুঝে নিতে হবে, এটা আসলে বলে বোঝানো যাবে না। একই পদ্ধতিতে বাকি নাস্তাগুলো আমি তৈরি করে নিয়েছি। এখন চলে যাচ্ছি সরাসরি ভাজার জন্য। মিডিয়াম আঁচে আমি তেলটাকে আগেই গরম করে নিয়েছি। এখন একটা করে নাস্তা আমি এক সাইড করে দিয়ে দিচ্ছি আর চুলার আঁচটাকে কমিয়ে এগুলোকে উল্টে পাল্টে আমি ভেজে নিব। ভেতরের পুরটা যেহেতু সেদ্ধ করাই আছে তাই এগুলো বেশি সময় ধরে ভাজতে হবে না। এক পাশটা হয়ে গেলে অপর পাশটাকেও ঠিক একইভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নিতে হবে। যদি কেউ চান এটা বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, আর যখন দরকার পড়বে তখন বের করে ফ্রাই করে নিলেই হবে। এখন একটা আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন অপর থেকে ক্রিস্পি আর ভেতরটা পুরে ভরা। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।